চলছিল ক্লাস, হঠাৎ করে অদ্ভুত আওয়াজ। স্কুল চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুলের শতাব্দী প্রাচীন প্রধান গেট। সোমবার বিকেলে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ বীরভূম সীমান্তের বড়ঞা ব্লকের রামনগর সাহরা ইউনিয়ন হাই স্কুলে। ভাগ্যের জোরে বেঁচে গেলেও চোখে মুখে তখনও আতঙ্কের ছাপ। আতঙ্কে অভিভাবকরাও।
মাঝে মাঝে তাহাই দেখতাম, কিন্তু এইভাবে হয়ে যাবে কেউই একটা ধারণা করতে পারিনি আর কি। তা ঈশ্বরের ইচ্ছায় তা হলো না, আমাদের কপাল ভালো, স্কুলের বিদ্যালয় কপাল ভালো বলে বেঁচে গেলাম আর কি।
এই ধুড়মুড়ি যা পড়ে গেল, স্কুল চলাকালীন বহু ক্ষয়ক্ষতি হয়ে যেত যদি সেই টাইমে যদি ছেলেপেলে থাকতো।
সাহরা ইউনিয়ন হাই স্কুলের এই গেট বহু পুরনো দিনের। তৈরির দিন থেকে আজ পর্যন্ত তাতে হয়নি এতটুকুও সংস্কার। শতাব্দী প্রাচীন এই গেটের সংস্কারের জন্য ওপর মহলে বারবার জানানো সত্ত্বেও মেলেনি কোনো সাহায্য। অভিযোগ স্কুল কর্তৃপক্ষ সহ এলাকাবাসীদেরও।
আমার তো স্কুলে আসা তিন বছর হলো, তখনই শুনেছি স্যার এই গেটের জন্য একটা মিটিং করেছিলেন বা পারমিশন অনেক দূর এগিয়েছিল, সে গেট দেয়নি। প্রশাসনের তরফ থেকেই হোক বা কোথাও কোথাও গাফিলতি থেকেই হোক বা আধিকারিক তরফ থেকেই হোক, গেট আমরা পাইনি। তখন আস্তে আস্তে ছেড়ে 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 পড়তো, আমরা প্রায় দেখতাম, সাবধানে রাখতাম ছেলে মেয়েদের, বলতাম যে সাবধানে পেরোবি।
এটা তো অচল হয়েছিল বহুদিন থেকে।
আচ্ছা, পড়ুয়ারা তো আসে।
আগে এর আগেও একবার বলা হয়েছিল,
কোথায় বলেছিলেন?
ওই অফিসে বলা হয়েছিল, আমাদের যে পুরাতন হেডমাস্টার মশাই ছিলেন উনিই বলেছিলেন।
আচ্ছা, কোনো কাজ হয়নি?
হুম, না, কোনো কাজ হয় না।
পুরনো হয়ে গেলে পরে সেই পূর্বে যা হয়েছিল তারপর থেকে কোনো কাজ হয় নাই, ওই জন্যই ভেঙে পড়েছে।
তারপরে থেকে কোনো কাজ হয়নি, ওই জন্যই ভেঙে পড়লো।
ভাগ্যের জোরে বেঁচেছে প্রাণ, তারপরও এর দায় কি বর্তায় না প্রশাসনের ওপর? প্রাণ না গেলে দৃষ্টি আকর্ষণও করবে না বেহাল স্কুলের গেট? ফিরবে না হুঁশ কারোর?
আর প্রশ্নটা থেকেই যাচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিকেই। তার কারণ গতকাল যদি ঘটত মর্মান্তিক কোনো ঘটনা, সেই দায় কে নেবে? প্রশ্নটা এখানেই। ক্যামেরায় সুন্দর গোপালের সঙ্গে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, calcutta news, Barua.